আবির্ভাব ঘটাইয়াছি, মাগার একজন পয়গম্বরদের কেউ আমি আল্লাহ রাব্বুল আলামিন কাব্য রচনা করতে শিক্ষা দেই নাই। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পয়গম্বরগণ দুনিয়ার জমিনে পাঠাইয়াছি শুধু একটি উদ্দেশ্য পূরণ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাসূলগণকে দুনিয়ার জমিনে প্রেরণ করে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলে দেই নাই যে তোমরা আমার বান্দা বান্দির মাঝে এই ঘোষণা করবে যে তোমরা যদি আল্লাহ তাআলার গোলামি করো, তোমরা যদি আল্লাহ তাআলার হেকাম আহকাম হুকুম আদেশ পালন করো, এই হুকুম আদেশ পালনের বিনিময় তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সুন্দরময় স্থান দান করিবেন যে স্থান সম্পর্কে তোমরা কোনোদিন ধারণা করো নাই। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, ওমা আল্লামনাহু শা'রা ওয়া মা ইয়ানবাগি লাহু। আমি আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরদেরকে কাব্য রচনা করতে শিখায় নাই যে তারা তাদের মন গড়া মতো কথাবার্তা বলবে, তাদের মনে যা আসবে তাই বলবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার প্রিয় হাবিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছি, এমনকি আপনার সৃষ্টির মধ্য বিশাল একটি রহস্য রেখে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, পৃথিবী কোন সৃষ্টি করা বহু বহু গুণ আগে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার প্রিয় রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সৃষ্টি করিয়াছি। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা উল্লেখ করতে গিয়ে বলেন, এ আমার হাবিব, আপনাকে এত মুহাব্বত করে বলে মনে করে আপনাকে এত শান শওকত দিছি বলে মনে করি আপনাকে সৃষ্টি করে রসুল বানাইয়া দিছি বলে মনে করে, কিন্তু রসুল আপনি যদি কখনো আপনার অন্তর থেকে আপনার মন থেকে যদি কোন একটি কথা আপনি এই কোরআনের মধ্যে ঢুকাইয়া দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এক হাত উপরে রেখে আর এক হাত জমিনের দিকে রেখে আপনি রসুলকে একটি টান দিয়ে ফেলে ফেলব। সুবহানাল্লাহ। সেই রসুল, যেই রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরময় কথা স্মরণ করে দিয়েছেন, সুবহানাল্লাহ। সেই কথায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আল্লামনাহু শা'রা ওয়া মা ইয়ানবাগি লাহু। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলদেরকে কাব্য রচনা করতে শেখাই নাই যে তারা তাদের মন গড়া মতো কথাবার্তা বলে মানুষকে বলে বেড়াইবে। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাদি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানযীলুম মিন হাকিমিন হামিদ। কোন মিথ্যা প্রকাশ করতে পারবে না। এই কোরআনের মধ্যে কোন প্রকারের মিথ্যা প্রবেশ করতে পারবে না। কে বলে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি এমন একটি গ্রন্থ নাজিল করেছি, এমন একটি কিতাব নাজিল করেছি যে কিতাবের মধ্যে চুল পরিমাণ কোনো সন্দেহ অনুপ্রবেশ করতে পারবে না। জালিকাল কিতাব, এটি এমন একটি কিতাব যে কিতাবের দায়িত্ব স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়েছেন। কোরআনকে বলা হয়েছিল, হ্যাঁ কোরআন, তোমার বাড়ি কোথায়? কোরআন আরবি ভাষায় বলে দিয়েছিলেন ফি লাউহিম মাহফুজ। কোরআনকে বলা হয়েছিল, হ্যাঁ কোরআন, তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, তোমার ঠিকানা কোথায়? কোরআন আরবি ভাষায় বলেছিল, আমার বাড়ি হইল লাউহে মাহফুজ। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটি বিষয়ে কথা বলতে গিয়ে বলেন, একটি কথা হলো কোরআনের বাড়ি। এই কোরআনের বাড়ি যদি দুনিয়ার মধ্যে কোনো জায়গায় করে দিতেন, ভাইয়েরা আমার কতখানি লক্ষ্য করিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনের বাড়ি যদি দুনিয়ার মধ্যে কোন একটি জায়গায় করে দিতাম, তাহলে দেখা যায় তো আমার এই কোরআনের বাড়ি আমার বান্দারা যাইয়া ঘোষ দিতে শুরু করত, ঘোষ দিতে শুরু করত, আর কোরআনকে ঘুষ খায়। ফেরেশতাদেরকে জাহান্নামবাসীরা যখন জাহান্নামবাসীদেরকে জাহান্নাম ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাইবে, তখন বলা হয় যে তাফসীর কারক গণেরা উপহার উল্লেখ করতে গিয়ে বলিয়াছেন, জাহান্নামী ফেরেশতাদেরকে জাহান্নামবাসী গণেরা বলবেন, হে ভাই ফেরেশতা, তোমাদেরকে একটি কথা বলি, তোমাদের কান খানি আমাদের কানের নিকটে আনো। তাফসীর কারক লিখিয়াছেন ফেরেশতারা কান খানি তাদের জবানের নিকটের নিকটে নিয়ে যাবেন, বলবেন, বল হে আল্লাহর বান্দা, কি বলতে চাও বল।
আল্লাহর বান্দা বলবে, হ্যাঁ আল্লাহর ফেরেশতা, তোমাদেরকে আমি বা আমরা, বলো তোমরা কি চাও, কি চাইলে তোমরা আজ এই কঠিন হাসরের ময়দানে তোমরা আমাদেরকে ছেড়ে দেবা? ভাইয়েরা আমার, ফেরেশতারা বলবে, হে আল্লাহর বান্দা, তোমরা কি এটা দুনিয়া পাইছো? সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবেন, হে আল্লাহর বান্দা, তোমরা কি এটা দুনিয়া পাইছো? যেমন একটি কথা মনে পড়ে গেল, কবরের মধ্যে আল্লাহর কোন এক নেক বান্দা গভীর রাত্রে যখন তাহাজ্জুদ নামাজ পড়ার সময় হইবে, তখন সে আল্লাহর বান্দা কবরের মধ্যে বলতে থাকবে, এই কে তোমরা আমার পাশে আসো, আমাকে একটু পানি দাও, আমি উজু করি নামাজ পড়ব। সুবহানাল্লাহ। তো এরকম কয়েকবার যখন বলবে, তখন পাশে থাকা ফেরেশতাগণের বলবে, হে আল্লাহর বান্দা, তুমি কি মনে করেছো এটা দুনিয়া? এটা কি দুনিয়া যে তোমাকে কেউ পানি এনে দিবে? তখন সে আল্লাহর বান্দা বলবে যে তোমরা কারা? তখন সে আল্লাহর ফেরেশতারা বলবে, আমরা হইলাম তোমার কবরের মধ্যে তোমাকে পাহারা দেওয়ার জন্য আমরা আল্লাহ তাআলার ফেরেশতা। তখন আল্লাহর বান্দা বলবেন যে তোমরাই আমাকে একটু পানির ব্যবস্থা করে দাও, কেননা আমি দুনিয়ার জমিনে থাকাকালীন এই সময় হইলে আমি এই রাত্রির এই দ্বিপ্রহরের সময় আমি পানি দিয়ে উজু করে তাহাজ্জুদ নামাজ পড়িতাম। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার ফেরেশতারা, আর দেরি করিও না, তোমরা আমার এই বান্দাকে জান্নাত থেকে পানি এনে দাও। তখন ফেরেশতারা তাকে জান্নাত থেকে এক লুকনা জান্নাতে পানি এনে দিবেন। সেই পানি দিয়ে তিনি সেই উজু করে কবরের মধ্যেই আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তদ্রূপ সেই জাহান্নামবাসী ফেরেশতারাও জাহান্নামী ফেরেশতাদেরকে বলবেন যে হে জাহান্নামবাসী ফেরেশতারা, বলো তোমাদেরকে কত কি পরিমাণে টাকা পয়সা ধন সম্পদ দিলে তোমরা আমাদেরকে ছেড়ে দেবা আর আমরা তোমাদের হাত থেকে রেহাই পেয়ে যাব, বলো তোমরা কি চাও? তখন সেই আল্লাহ তাআলার ফেরেশতারা বলবে, হে আল্লাহর বান্দা, তোমরা কি এটা দুনিয়া মনে করছো যে তুমি তোমরা দুনিয়ার জমিনে বিপদ আপদ পড়লে তোমাদের আশেপাশে থাকা বড় বড় লিডার, বড় বড় কমান্ডার, বড় বড় লোকদেরকে যখন যেমন তোমরা ঘুষ দিয়ে পয়সা দিয়ে তোমরা রেহাই পেয়ে গেছো, এখানেও কি তোমরা সেই রকম ধারণা করছো? ভাইয়েরা, আবার কথাখানি জন্য বললাম যে আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন যে হে আমার ফেরেশতারা, এদেরকে বলে দাও, এদেরকে জানিয়ে দাও, এটা দুনিয়া নয়, এটা হলো ইয়াউমুল কিয়ামাহ। এ ফেরেশতারা, বলে দাও, বলে দাও, তারা এই জায়গায় কোনো প্রকারের ঘুষ চলবে না, কোনো প্রকারের দালালি চলবে না। এই জায়গায় এক ব্যক্তির কথা শুধু পালন করা হইবে, এক ব্যক্তির কথাই শুধু আজ তামাম হাসরের মাঠ কায়েম হইতে থাকবে। অর্থাৎ এই মজলিসে, এই মাঠে, এই জগতে এক ব্যক্তির আদর্শই পালন হইবে, আর তিনি হইলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন।